নমস্কার বন্ধু, আমি কিছু আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি তো আমার পনেরো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছিলো, তাই আমি কিছু ভুলের জন্য আমি মনিটাইজেশন on করতে পারলাম না। আমি অনেক মনের দুঃখে কষ্টে আপনাদেরকে কথাটা জানাচ্ছি, কিন্তু আমার মতো ভুল আপনারা যেন কোনো দিন করেন না। কারণ ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব কম হলেও আপনি নিজের ভিডিওই ছাড়বেন, কিন্তু অন্য কারো ভিডিও কখনো ছাড়বেন না। আমি অন্য কারো ভিডিও ছেড়ে আজকে আমার এই পরিস্থিতি, আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবও আস্তে আস্তে কমে যাচ্ছে। জানি না আবার আমি কবে কোনো দিন পারবো কি না, তবে আজকে আমার খুবই কষ্ট হলো। মনিটাইজেশন অপশান এলো, এসে আমার আবার হাতছাড়া হয়ে গেল। জানি না আমি আর কোনো দিন পারবো কি না, তবুও চেষ্টা করছি। আপনারা অনেক দয়া করে বলছি আপনাদেরকে, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তাই আমি আর কি বলবো, আমার তো আর কিছু বলার নেই। কিন্তু জানি না কোনো দিনও পারবো কি না মনিটাইজেশন on করতে, তাই কি করব, এইভাবেই ভিডিওটা চালিয়ে যাই। আপনারা যেন দয়া করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এইটুকু, টাটা বাই। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ যেন আমার মতো ভুল করবেন না। সবাই পারলে নিজের ভিডিও ছাড়ুন, যা যেমনভাবে পারবেন যে কোনো ভিডিও নিয়ে নিজেরই করুন, কারণ নিজের ভিডিও ছাড়া কোনো দিনই ইউটিউবে সফল হতে পারবেন না। আর আপনারা যদি সবাই সবার পাশে থাকেন, বন্ধু হয়ে থাকেন, তাহলে তো একটুও চেষ্টা করে দেখা যাবে আমরা যদি এগিয়ে যেতে পারি। তাই সবাইকে বলছি, সবাই একসাথে চলুন। আর আমার তো বলার কিছু মানে ভাষাই খুঁজে পাচ্ছি না, কি বলবো আর কি করে আমি আবার মনিটাইজেশন on করতে পারবো, কোনো দিন পারবো কি না। আমি একই কথাই আমার শুধু ভিতরে একই ঘুরু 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 করছে। তাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দেবেন প্লিজ। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, যতটুকু পারবো সবাইকে সাপোর্ট করবো। টাটা। ভিডিওটা দেখার পর ভাবলাম এবার স্নান টান করি, নিয়ে তো মুড়ি খাবার বানাতে হবে, শুধু ওটা নিয়েই তো পড়ে থাকলে আর হবে না। তাই আপনাদের সাথে এটা একটা ভিডিও শেয়ার করলাম। আজকে গাছের বেগুন নিয়ে এলাম, নিয়ে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুনগুলো এই দেখুন একটা একটা করে পুড়িয়ে নিচ্ছি। নিয়ে পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে সানবো, নিয়ে মুড়ি খাবো সবাই। তাই এই দেখুন পিকনিকের ভিডিওটা একটু।
কি বলবো আর, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে।
আজকে শীতকালে সকাল সকাল বেগুন পোড়া, মুড়ি।
তা কেমন লাগছে দেখুন বেগুনগুলো। আপনাদের যদি কারো বেগুন পোড়া খেতে ইচ্ছা হয় তাহলে আমাদের বাড়ি চলে আসবেন, ঠিক আছে?
কত বড় বেগুনটা
আমি অনেকগুলো দশ বারোটা বেগুন পুড়িয়েছিলাম, কারণ আমাদের বেগুনগুলো সব হনুতে খেয়ে নিচ্ছে, তাই তো সব মানে সব দিন বেগুনগুলো পোড়ানো যাবে না।
আমি তো পা ছিল।
বেগুন পোড়াতে তো বার চাই, বারও চাই, আবার সময় চাই। সময় না হলে তো বেগুনগুলো পোড়ানো, আর গ্যাসে না টপ টপ করে জলগুলো পড়ে, তখন বেগুনগুলো ভালো পোড়ানো হয় না। এ দেখুন বেগুন আবার অনেকগুলো তুলতে চলে এলাম। হনু নেমেছিল, নিয়ে আমার ছেলে ডাকলো, মা তুমি এসো, হনুতে বেগুনগুলো নিয়ে যাচ্ছে। এই দেখুন কত বড় বড় বেগুন দেখছেন। নিয়ে আবার নিয়ে যাব। আমার ছেলে বলছে তুমি এক বাটি বেগুন পোড়া করো, তুমি শুধু প্রত্যেক দিনই বলো বেগুন পোড়াবো, কিন্তু পোড়াচ্ছ না।
সামনে তোমার, তোমার সামনে। হ্যাঁ, আর একটা।
এই দেখুন আমি এবার তুলে নিচ্ছি বেগুনগুলো, সব নিয়ে যাব।
হ্যাঁ, আর এইদিকে, এইদিকে তোমার পিছনে।
বেগুনগুলো পোড়ানো হয়ে গেলে এবার আমি মুড়ি খেতে বসে পড়ব। ছেলেকে খাইয়ে দিলাম, এই যে খেতেও বসে পড়েছি বেগুন পোড়া, আর ছিল সাথে পায়েস আর মুড়ি।
খাচ্ছি বেগুন পোড়া আর পায়েস মুড়ি।
বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে তো হেভি টেস্ট, গরম গরম বেগুন পোড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
পায়েসটা কালকে বানিয়েছিলাম।
আপনারা কেউ খাবেন চলে আসুন আমাদের বাড়ি।
বেগুন পোড়া কি টেস্ট শীতকালে, আর গাছের টাটকা বেগুন।
তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন।
সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন।
আমি সবার পাশে আছি, আপনারাও আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন।